নমস্কার বন্ধুরা, the best educatum সমস্ত পরীক্ষার্থীদের সুস্বাগতম। আজকের যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা মনোযোগ সহকারে শোনো, তাতে তোমাদের নিজেদেরই অনেক বেশি উপকারে আসবে। তো দেখো, অনেক শিক্ষার্থীদের মনে কোয়েশ্চেন থাকে যে আমি পরীক্ষাতে কেমনভাবে লিখব। অনেকের মনে প্রশ্ন থাকে আমি কোন প্রশ্নগুলো আগে উত্তর দেব। আবার অনেকের মনে প্রশ্ন থাকে যে আমি সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারি না, আমার সময় হয়ে ওঠে না। তো এতগুলো প্রশ্নের উত্তর আমি আজ তোমাদেরকে দেব, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। তো তোমাদের প্রথম কোয়েশ্চেন হচ্ছে তোমরা পরীক্ষাতে কিভাবে লিখবে। অবশ্যই করে একটা কথা বলি, রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নম্বর লেখার সময় তোমরা অধিক গুরুত্ব দিয়ে লিখবে, যাতে কোনো রকম ভুল না হয়, কারণ এই ভুলটুকুই হলে তোমাদের খাতা দেখা ভুল হয়ে যাবে। এবং এখানে একটা কথা বলি, আমি একটি সূত্রের খবর পেলাম যে এই বছর নাকি কোয়েশ্চেনে বুকলেট নম্বর দেবে, অর্থাৎ সার্ভিস এক্সামের কোয়েশ্চেনগুলোতে যেরকম একটি করে কোয়েশ্চেনের বুকলেট নম্বর থাকে, যদি সত্যিই তাই থাকে তাহলে তোমাদের পরীক্ষার খাতাতে অবশ্যই বুকলেট নম্বর বলে কোনো একটা চিহ্ন থাকবে। থাকলে সেখান থেকে তোমরা কি করবে, কোয়েশ্চেনে দেওয়া বুকলেট নম্বর নিয়ে ওই উত্তরপত্রে জমা দেবে। তো এই গেল প্রথম পার্ট। দ্বিতীয়ত পার্ট হচ্ছে কি, অনেক শিক্ষার্থী বলে যে আমি কোন কোয়েশ্চেনগুলোর উত্তর আগে দেব এবং কোন কোয়েশ্চেনগুলোর উত্তর দেরিতে দেব। তো এই ক্ষেত্রে আমি একটা কথা বলি, তোমরা আগে কি করবে, এমসিকিউ এসএকিউগুলো লেখার চেষ্টা করবে। এই এমসিকিউ এসএকিউগুলো কেন আমি লেখার কথা বলছি প্রথমে, তার কারণ হচ্ছে কি, আমরা যখন প্রথমে লিখি তখন আমাদের একটু হাতে লেখা স্লো থাকে। তো আমরা কি করব, ওই হাতে লেখা যেহেতু স্লো রয়েছে সেহেতু যদি আমরা প্রথমে এমসিকিউ ও এসএকিউগুলো উত্তর দিই তাহলে আমাদের লেখাগুলো অনেক বেশি সুন্দর হবে এবং অনেক বেশি ভালো দেখতে হবে। এবং আস্তে আস্তে যখন আমাদের হাতে লেখার স্পিড বাড়বে তখন আমরা বড় কোয়েশ্চেনগুলোর উত্তর দেব। এটুকু আমার মনে হয় যে তোমরা প্রথমে এমসিকিউ ও এসএকিউ অর্থাৎ শর্ট টাইপ কোয়েশ্চেনগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবে। তো এবারে বলি, অনেক শিক্ষার্থী রয়েছে বলবে যে এমসিকিউ ও এসএকিউগুলোর লেখার ধরন কেমন হবে। একটু বলে দিই, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের ক্ষেত্রে এই বৎসরের যে নিয়ম, এমসিকিউ হলে তোমাদের শুধু এমসিকিউর উত্তর লেখার সময় এ বা বি যেটার উত্তর হবে শুধু সেটাই লিখতে হবে এবং তোমাদের সেখানে জায়গা দেয়া থাকবে। এবং এসএকিউ লেখার সময় একটু বলে দিই, এই এসএকিউ লেখার সময় তোমাদের একটা নির্দিষ্ট জায়গা দিয়ে দেবে, সেই নির্দিষ্ট জায়গার মধ্যে উত্তর লিখতে হবে। তাই তোমরা কেউ একবার এসএকিউ লেখার সময় যদি না ভেবে লেখো, পরে কিন্তু সেই উত্তরটা কেটে আর নতুন করে লেখার জায়গা পাবে না। তাই যখনই এসএকিউর উত্তর দেবে ভেবে চিন্তে উত্তর দেবে এবং যতটুকু জায়গা রয়েছে ততটুকু জায়গার মধ্যে উত্তর লেখার চেষ্টা করবে।
তৃতীয়ত, অনেকের মনের প্রশ্ন যে আমার পরীক্ষার খাতাতে উত্তর লেখার সময় থাকে না, কারণ আমি সময় পাই না। তার একটা বিশেষ কারণ বলি, অনেক শিক্ষার্থী রয়েছে তারা অনেক রকমভাবে সময় নষ্ট করে। যেমন তারা পরীক্ষার খাতাতে কি করে, তারা পরীক্ষার খাতাতে মার্জিন টানতে গিয়ে প্রায় দশ পনেরো মিনিট সময় নষ্ট করে ফেলে। তাই আমি বলবো তোমরা মার্জিন টানতে গিয়ে বেশি সময় নষ্ট করবে না। তোমরা কেমনভাবে মার্জিন টানবে একটু আমি বলে দিই, দেখো। তো ধরো এইটা রয়েছে একটা উত্তরপত্র। তো তোমরা কি করবে, তোমরা মার্জিন না টেনে প্রত্যেকটা পার্টের এরকম করে ভাঁজ করে নেবে, এইদিকে ভাঁজ করে নেবে, আবার ধরো এইদিকে ভাঁজ করে নেবে, এরকম নিলে নিয়ে আবার ধরো এইদিকে ভাঁজ করে নিলে, আবার ধরো এইদিকে ভাঁজ করে নিলে, নিলে কি হলো, চারদিকে ভাঁজ হয়ে গেল। এবং আবার উল্টে নিয়ে এদিকটাতে ভাঁজ করে নেবে, এদিকটাতে ভাঁজ করে নেবে, আবার এদিকটাতে ভাঁজ করে নেবে, আবার এই দিকটাতে ভাঁজ করে নেবে। অর্থাৎ চারদিকে তোমরা ভাঁজটা করে নেবে। নিয়ে তোমাদের মার্জিন টানার যদি কারোর ইচ্ছা হয় টানতে পারো, নচেত নাও টানতে পারো। তোমরা জাস্ট কি করবে, তোমরা জাস্ট শুধুমাত্র উত্তর লেখা শুরু করবে। তো দেখবে এইভাবে যদি তোমরা উত্তর লেখো তাহলে দেখবে তোমাদের পনেরো কুড়ি মিনিট যে সময়টা মার্জিন টানার ক্ষেত্রে নষ্ট হতো, তোমরা সেই সময়টা অন্য কোনো কোয়েশ্চেনের উত্তর দিতে পারবে। তারপরে দেখো অনেক শিক্ষার্থী রয়েছে এটা ভাবে যে আমার একটা প্রশ্ন খুব ভালো জানা এসেছে, এইটা একটু বেশি করে লিখি। এই ক্ষেত্রে তোমাদের একটা কথা বলি, তুমি যদি একটা কোয়েশ্চেন জানা এসেছে বলে সেটা অধিক বেশি করে লেখো, তোমার কিন্তু বেশি নম্বর দেবে না, যে নম্বরটা ধার্য রয়েছে সেই নম্বরটা দেবে। এবং এই ক্ষেত্রে তুমি আরও একটু বিপদে পড়তে পারো। কি বিপদে পড়তে পারো? তুমি বেশি লিখলে তোমার কি নম্বর বেশি দেবে? একদমই না, তোমার নম্বর বেশি দেবে না। এবং এই ক্ষেত্রে অনেক সমস্যা হবে। যেমন কোয়েশ্চেনে দেখবে বলা থাকে যে দশটি বাক্যে লেখো বা পনেরোটি বাক্যে লেখো বা দেড়শোটি বাক্যে লেখো, তার অধিক হলে তোমার নম্বর আরও কমতে পারে। তাই আমার মনে হয় না যে তোমরা বেশি লিখবে। আর এই ক্ষেত্রে তোমরা কি করবে, তোমরা যতটুকু লেখার প্রয়োজন ততটুকু লিখবে এবং অন্যান্য সমস্ত প্রশ্নের অ্যাটেন্ড করে আসার চেষ্টা করবে। যদি অন্যান্য প্রশ্নের অ্যাটেন্ড করো তাহলে সেখান থেকে তোমাদের অল্প অল্প হলেও নম্বর পাবে। শুধু একটা প্রশ্ন নিয়ে অধিক অধিক লেখার কোনো প্রয়োজন নেই। তোমরা এখানে আরেকটি কথা খুব মনোযোগ সহকারে শোনো, তাতে তোমাদের অনেকের উপকার হবে। তোমরা পরীক্ষার খাতায় যখন কোনো কোয়েশ্চেন উত্তর লিখতে যাও তখন সেই কোয়েশ্চেনের উত্তর যদি শেষ না হয় তাহলে তোমরা পরের পৃষ্ঠাতে লেখো এবং তোমরা এখানে কোনো কিছুই করো না। একটু বলে দিই, যখন তোমরা খাতাতে কোনো কোয়েশ্চেনের উত্তর লিখবে এবং সেই কোয়েশ্চেনের উত্তর যদি সেই খাতাতে না শেষ হয় তাহলে সেই যে খাতাতে তুমি লিখছো যে পেজে, সেই পেজের নিচের দিকে একটা ওয়ার্ড লেখো। কি লিখবে? লিখবে P dot T dot O, অর্থাৎ প্লিজ টার্ন ওভার, এর মানে হচ্ছে উল্টে দিন। অর্থাৎ কেন এটা তোমরা লিখবে একটু জেনে নাও। শিক্ষকরা যখন নম্বর দিতে যায় তখন তারা কি করে, তখন তারা যে খাতাতে তুমি লিখছো সেই খাতার যে পেজে তুমি লিখছো এবং যতটা লিখেছো সেই অনুযায়ী নম্বর দিয়ে দেয়। তারা কিন্তু বুঝতে পারে না যে পরের পৃষ্ঠাতে তুমি লিখেছো। তো তার জন্য তোমরা যখন P dot T dot O এই কথাটা লিখবে, অর্থাৎ প্লিজ টার্ন ওভার, অর্থাৎ অনুরোধ করে উল্টে দিন বা পৃষ্ঠাটা উল্টে দিন, তখন দেখবে সেই পেজে যতটা লিখেছো ততদূর পর্যন্ত গিয়ে কিন্তু সেই লেখার পরিমাপ অনুযায়ী তারা কিন্তু নম্বর দেবে। তো এই কাজটাও কিন্তু অবশ্যই অবশ্যই করো, তাতে তোমাদের নিজেদের অনেক বেশি উপকার হবে এবং তোমরা অনেক বেশি নম্বর পাবে। তো এই ছিল আজকেকার ভিডিও। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এইরকম এডুকেশনালমূলক ভিডিও এবং এডুকেশনালমূলক ইনফরমেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যাওয়ার জন্য।